ঠিক এই মুহূর্তে মহার্ঘ ভাতা নিয়ে দারুণ সুখবর দিল অর্থ উপদেষ্টা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুম বাংলা নামক একটি অনলাইন পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনটি প্রকাশ করে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এটা সরকারি চাকরিজীবীদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলছেন অর্থ উপদেষ্টা আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনে বলা হচ্ছে, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটাই প্রশ্ন, মহার্ঘ ভাতা কবে আসবে? তাদের আশা এবং উদ্বেগের কেন্দ্রে একটাই বিষয়, অর্থ মন্ত্রণালয় কবে ঘোষণা দেবে আর সেই ঘোষণা কি পরিমাণে স্বস্তি দেবে তাদের। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের বক্তব্য সেই প্রশ্নকে ঘিরেই নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন আমরা দেখে নেব জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবস্থান এবং সময়সীমা সম্পর্কে। এই মহার্ঘ ভাতার একটি প্রাসঙ্গিক তথ্য সামনে আসে, যা গত নয় জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের বক্তব্যে উঠে এসেছিল। তিনি বলেছিলেন, আগামী তিরিশ জুনের মধ্যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সেই ঘোষণার এখনও কোনো আনুষ্ঠানিক রূপ নেয়নি। তবে সচিবালয়ে আলোচনায় উঠে আসে মহার্ঘ ভাতা নিয়ে একটি প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। এই তথ্যের ভিত্তিতে অনেকে ধারণা করেছিলেন যে শিগগিরই ঘোষণা আসতে পারে, কিন্তু অর্থ উপদেষ্টার বক্তব্য স্পষ্ট হয়েছে, সেই ফাইল এখনও অনুমোদনের জন্য চূড়ান্তভাবে দেখা হয়নি। এই দোলাচল পরিস্থিতি সরকারি চাকরিজীবীদের মধ্যে বিভ্রান্তি এবং অসন্তোষ তৈরি করেছে। অর্থ উপদেষ্টা যেমন বলেছেন, আমরা তো এখনও ঘোষণা দেইনি, আমি তো এখনও সিদ্ধান্ত দেইনি। এতে বোঝা যাচ্ছে যে সরকার এখনও বাজেট সংক্রান্ত বিষয়াদি এবং বিশ্ব বাজারের প্রভাব বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে। এখন আমরা জানব মহার্ঘ ভাতা কি এবং এটা কেন গুরুত্বপূর্ণ। মহার্ঘ ভাতা মূলত মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি মোকাবিলার জন্য সরকারি চাকরিজীবীদের জন্য প্রদত্ত একটি ভাতা। এটি মাসিক বেতনের অতিরিক্ত অংশ হিসাবে বিবেচনা করা হয়। বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন নামে থাকলেও উদ্দেশ্য একটাই, মূল্য বৃদ্ধির অভিঘাত থেকে কর্মচারীদের সুরক্ষা দেওয়া। বাংলাদেশে বিগত বছরগুলোতে নিয়মিতভাবে এই ভাতা পূর্ণ মূল্যায়ন হয়নি, যার ফলে কর্মচারীরা ক্রমাগত অর্থনৈতিক চাপে রয়েছেন। একাধিকবার বেতন কাঠামোতে পরিবর্তন এলেও মহার্ঘ ভাতা এক ধরনের অপেক্ষার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় অর্থ উপদেষ্টার বক্তব্য সরকারি চাকরিজীবীদেরকে হতাশ করতে পারে। তবে এটি স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে কোনো তড়িঘড়ি সিদ্ধান্ত নয়, বরং বাস্তব পরিস্থিতি মূল্যায়নের ভিত্তিতে পদক্ষেপ নেয়ার পরিকল্পনা রয়েছে। এখন অনেকে প্রশ্ন করে থাকে, আগামী বাজেটে মহার্ঘ ভাতা আসবে কি? চলমান আলোচনায় কেন্দ্র রয়েছে এই প্রশ্ন। আগামী অর্থ বছরের বাজেট পেশের সময় অনেকে আশা করেছেন মহার্ঘ ভাতার ব্যাপারে সুসংবাদ আসবে, কিন্তু অর্থ উপদেষ্টা বলেছেন এখনও এই ব্যাপারে কোনো সিদ্ধান্তে পৌঁছানো হয়নি। তবে এতেই হতাশ হওয়ার কিছু নেই, কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যে একটি সময়সীমা নির্ধারণ করেছে এবং অর্থ মন্ত্রণালয় সেই অনুযায়ী কাজ করছে বলে ধরে নেওয়া হয়। অতএব সরকারি সিদ্ধান্ত যত দেরিতেই আসুক তা বাস্তবভিত্তিক এবং যুক্তিপূর্ণ হবে বলে আশা করা যায়। মহার্ঘ ভাতা সংক্রান্ত এই জটিলতা প্রশাসন, অর্থ মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে আরও কার্যকর সমন্বয় দরকার। একাধিক মন্ত্রণালয় এবং স্তরের মধ্যে তথ্য বিভ্রাট থাকলে তা বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়ায়। সরকারি চাকরিজীবীদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে এই ধরনের ঘোষণার ক্ষেত্রে স্বচ্ছতা এবং সময় মতো তথ্য দেওয়া জরুরি। তাতে করে জনসাধারণের আস্থা বাড়ে এবং প্রশাসনিক কার্যক্রমে স্বচ্ছতা বজায় থাকে। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া এদিন ছিল কিছুটা বিস্ময়কর। ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল আমি জানি না, অর্থ মন্ত্রণালয়ের কাছে এমন কিছু আসেনি। তিনি আরও বলেন, ঘোষণা যদি হয় তা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয়। অর্থাৎ এখন পর্যন্ত সরকারি ঘোষণা বা সিদ্ধান্ত কিছুই হয়নি বলে মন্তব্য করেন তিনি। বর্তমান প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার মন্তব্য অনেকটাই গুরুত্বপূর্ণ। সরকারি সিদ্ধান্ত গ্রহণে এই বক্তব্য অনেকটা গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দিচ্ছে, যা নীতি নির্ধারণে সহায়ক হতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং সিদ্ধান্ত যত দ্রুতই নেওয়া যায় ততই সকলের জন্য মঙ্গলকর হবে। তো উল্লেখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আগামী জুনের মধ্যে মহার্ঘ ভাতা নিয়ে একটি সুখবর আসতে পারে, এমনটাই মন্তব্য করছেন সংশ্লিষ্টরা। এখন সরকারি চাকরিজীবীরা অপেক্ষায় রয়েছেন কবে এই মহার্ঘ ভাতা ঘোষণা হবে এবং কবে প্রজ্ঞাপন জারি হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।